শাখা বাঁধানো এবার থেকে তোমরা বাড়িতে নিজেরাই পরিষ্কার করে নাও খুব সহজে, আর সোনার দোকানে দিয়ে অনেক টাকা খরচ করবার দরকার পড়বে না। চলো আজকের এই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, শাখা বাঁধানো আমাদের প্রায় এরকম নোংরা হয়ে যায়, তো আমরা অনেকেই ভাবি যে এটা কীভাবে পরিষ্কার করব, কারণ এর মধ্যে যেহেতু শাখাও আছে আবার সোনাও রয়েছে, তো দুটো আলাদা করে কি করে পরিষ্কার করা যায়। আলাদা করে কোনোভাবেই পরিষ্কার করতে হবে না, তোমরা একসাথেই পরিষ্কার করে নিতে পারবে। কি করে করবে তো সেই টিপসটা দেখে নাও। আমাদের ঘরে সবারই ভিনিগার থাকে, তো ভিনিগার এখানে ইউজ করবে, পাতিলেবুর রস কিন্তু ইউজ করবে না, ভিনিগারই নিতে হবে। আর এখানে নেবে তোমরা যে কোনো সাদা টুথপেস্ট আর অল্প একটুখানি শ্যাম্পু, সব কিছু একসাথে মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা নরম ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে কয়েক মিনিট পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নিলেই দেখবে তোমাদের শাখা জোড়া একেবারে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যেমন শাখা পরিষ্কার হয়েছে সেরকম সোনাটাও চকচক করছে। তো চলো যতক্ষণ এইটা আমি পরিষ্কার করে নিচ্ছি তোমাদের কিছু কমেন্ট আমি পড়ে নিচ্ছি। আর দেখো এখানে আমার ভিডিওটা শ্যুট করতে করতে <laughs> কারেন্ট চলে গিয়েছিল, তো দেখতে পাচ্ছ তোমরা অন্ধকার হয়ে গেছে চারদিকে, তবু আমি এটা শ্যুট করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে কোনো অসুবিধা হচ্ছে না, এটা আশা রাখবো। তো দেখো এটা আমি পরিষ্কার করে নিচ্ছি, আর এইভাবে পরিষ্কার তোমরাও বাড়িতে করে নেবে, সোনার দোকানে দিয়ে অনেক টাকা খরচ করার কিন্তু কোনো রকম দরকার পড়বে না। আমার সব বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে শাখা বাঁধানো কীভাবে বাড়িতে আমরা পরিষ্কার করে নিতে পারবো খুব সহজে, সেরকম একটা ভিডিও শেয়ার করতে। তো চলো সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তীতে আমি তোমাদের কমেন্টগুলো এখানে পড়তে পারি। চলো এবার কারা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো পড়ে নিই। তো প্রথম কমেন্ট করেছে দীপিকা মণ্ডল বেলডাঙ্গা থেকে। এরপর কমেন্ট করেছে অনিমা ব্যানার্জি, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। সুজাতা সেন দুর্গাপুর থেকে, শুভম চক্রবর্তী ওড়িশা থেকে, লক্ষ্মী ঘোষ বীরভূম থেকে, এমডি ইমরান তালুকদার চমৎকার উপদেশ দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। রেখা কবির বাংলাদেশ থেকে, সুবোধ ঘোষ টিপসটি খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে দেখো এখানে আমি শাখাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই দুটো তোমাদেরকে ভালো জলে, পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো এখানে আমরা ঘরে থাকা কিন্তু সামান্য জিনিস দিয়েই করে নিতে পারছি, যেগুলো আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো দেখো পরিষ্কার করে এনে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল রেজাল্ট কত সুন্দর পরিষ্কার হয়েছে। আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর টিপসটি হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার প্রোফাইলে নতুন, প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পরবর্তী ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।